বাংলাদেশের টেস্ট ক্রিকেটে, বাংলাদেশের টেস্ট ইতিহাসের সব থেকে সেরা ব্যাটসম্যানকে কোনো দ্বিধা নাই, এক দ্বিধায় সবাই বলবেন, সেটা হচ্ছে mushfiqur rahim. mushfiqur rahim তার ডেবু থেকে এখন পর্যন্ত 88টা টেস্ট ম্যাচ খেলছে। সেখানে মুশফিকুর রহিমের এভারেজ হচ্ছে 38, মানে 38। সেখানে মুশফিকুর রহিমের বেস্ট হচ্ছে 219। mushfiqur rahim প্রায় 10টার মতো সেঞ্চুরি করছে, 27টার মতো 50 করছে। তার যার রান সংখ্যা মনে হয় 5000 প্লাস। সো এইরকম একজন বড় ব্যাটসম্যান যখন ক্রিজে নামে, তখন ঘরোয়া ক্রিকেটে আম্পায়ারদের তো একটা রেসপেক্ট থাকা দরকার। আপনারা হয়তো ভাবতেছেন হঠাৎ করে রেসপেক্টের কথা কেন আসলো। গতকাল পাকিস্তান সিরিজকে সামনে রেখে এসপি দল এবং বাংলাদেশ জাতীয় দলের মধ্যে একটা দেখা যাচ্ছে ভাগাভাগি করে দুই দিনের একটা প্রস্তুতি ম্যাচ খেলানো হয়। সেই ম্যাচের মধ্যে আমাদের জয়, মিরাজ, তারপর বিজয় সবাই ব্যর্থ। এক প্রান্ত আগলায় রেখে যখন mushfiqur rahim ব্যাটিং করতেছিল, মুশফিকুর রহিমকে একটা ভুয়া আউট দিয়ে দেয় আম্পায়ার। ভাই, এত বছরের কেরিয়ার যার, এতগুলা টেস্ট খেলছে, এত বাঘা বাঘা আম্পায়াররা যাকে আউট দিছে, এভাবে যিনি বছরের পর বছর ক্রিজে থাকছে। কারণ আমাদের যে mushfiqur rahim আছে, এই মুশফিকুর রহিমের মতো একটা ব্যাটার যদি ইন্ডিয়াতে থাকতো, তাহলে সেটাকে মনে হয় ঘষে ঘষে ডায়মন্ড বানিয়ে দিত ইন্ডিয়া। আর ইন্ডিয়া নিজেকে প্রাউড ফিল করতো যে পাকিস্তানে যদি এমন একটা ব্যাটার থাকতো বা অস্ট্রেলিয়া যদি এমন একটা টেস্ট ব্যাটার থাকতো, তাহলে আমার মনে হয় ইন্ডিয়া, পাকিস্তান, অস্ট্রেলিয়া এটাকে মাথায় তুলে রাখতো। কিন্তু দেখেন কী হয়েছে, আমাদের মুশফিকুর রহিমকে একটা ভুয়া আউট দিয়ে বের করে দেওয়া হয়েছে। কারণ এই যে টেস্ট টিমটা পাকিস্তানে যাবে, বাংলাদেশের টেস্ট টিম যে পাকিস্তানে যাবে, একমাত্র সিনিয়র ক্রিকেটার হচ্ছে mushfiqur rahim, যার টেস্টের এভারেজ, যার টেস্টের খেলার ধরন একদম টেস্টের সাথে মানানসই। কিন্তু সেই ধরনের একটা বড় ব্যাটসম্যানকে ভুল আউট দিয়ে মাঠ থেকে বের করে দেয় আমাদের ঘরোয়া লিগের আম্পায়ার। আমি জানি না আউটটা আবার ডিএসআরে ঠিক ছিল কিনা বা আম্পায়ারের সঠিক ডিসিশন ছিল কিনা, তবে আমার কথা হচ্ছে যেহেতু দুই দিনের প্রস্তুতি ম্যাচ আমরা নিজেদের মধ্যে খেলতেছি, mushfiqur rahim যদি ক্রিজে একটু থাকতো, যদি একটু ব্যাটিং করতো, সেটা লাভ কার হইতো? বাংলাদেশ দলেরই তো লাভ হইতো। ওই যে দেখবেন জয় টয় এরা সাদমান টাদমান আউট হয়ে গিয়ে শেষ পর্যন্ত মুশফিকুর রহিমের ঘাড়ে এসে দায়িত্ব পড়বে। তখন mushfiqur rahim খেলতে না পারলে বাংলাদেশের মানুষ তাকে একদম ঝেড়ে ছেড়ে দিবে। মুশফিকুর রহিমের মধ্যে একটা ভদ্র ক্রিকেটার কি এই বিশ্বে আছে? বিশ্বের নাম্বার মুশফিকুর রহিমের টেস্ট ব্যাটার হচ্ছে 14 নাম্বার ব্যাটসম্যান র্যাঙ্কিং মুশফিকুর রহিমের। তো সেই মুশফিকুর রহিমকে একটা ভুল আউট দিছে। আরে ভাই, ঘরোয়া ক্রিকেটে তারা তো ব্যাটিংয়ে নামছে, ব্যাটিং করবে, বোলাররা ভালো বল করতেছে, আর বাংলাদেশের পিছে বোলাররা তো সবসময় ভালো বল করবে। সেই ভালো বোলিংয়ের এগেনস্টে যখন মুশফিক ব্যাটিং করতেছিল, তখন তো তাকে ক্রিজে রাখার দায়িত্বটা আম্পায়ারেরও ছিল যে না খেলুক, এলবিডব্লিউ না দেয়। হ্যাঁ, যদি মুশফিক বোল্ড আউট হইতো, মুশফিক যদি কট বিহাইন্ড হইতো তাহলে মানতাম, কিন্তু ভাই মুশফিক তো কিছুই হয় নাই। মুশফিককে দেখা যাচ্ছে আপনারা ভুয়া আউট দিয়ে মাঠ থেকে বের করে দিলেন, তাকে একটু টেস্ট ম্যাচ। অথচ এই মুশফিকে চট্টগ্রামে যখন গেছে, গিয়ে হোটেল রুমে গিয়ে রেস্ট না করে ডিরেক্ট মাঠে গেছে, ডিরেক্ট সাগরিকায় গিয়ে mushfiqur rahim তার প্র্যাকটিস করছে এবং সেই প্র্যাকটিস সেশন শেষে তিনি মাঠে খেলতে নামছে।
তাহলে এর থেকে বড় অবদান একটা প্লেয়ার আপনাদের কিভাবে দিবে? আর সেই প্লেয়ারটাকে আপনারা একটা ভুয়া আউট দিয়ে মাঠ থেকে বের করে দিচ্ছেন। সবচেয়ে খারাপ লাগছিল মুশফিকুর রহিম আম্পায়ারের ওপর চিল্লাই দিছিল মাঠের মধ্যে, ইভেন সে যে বের হয়ে যাচ্ছিল স্টেডিয়াম থেকে সেখানেও মুশফিকুর রহিম একটা ক্রোধের জিনিস দেখাচ্ছিল যে ভাই এটা আউট হয় নাই, এটা সাইডে গেছে, এটা গেছে। কারণ ভাই একজন অভিজ্ঞ প্লেয়ার যদি আউট হইতো মাথা নিচু করে বের হয়ে আসে মুশফিক। আর মুশফিকের মতো ভদ্র শান্ত শিষ্ট প্লেয়ার আমি এরা কখনো দেখি নাই আমার লাইফে। আর আমি হয়তো অনেক বড় বড় ক্রিকেটারদের খেলা দেখার সৌভাগ্য আমার হয়েছে, কিন্তু আমার দেশের কিছু প্লেয়ার আছে যাদের দেখা যাচ্ছে ব্যবহার, আচার ব্যবহার, খেলার ধরন সবটাতেই মন জয় করে নেবে। সো মুশফিকের কেরিয়ার, মুশফিকের গ্রাফ দেখে পাকিস্তান সিরিজের বড় ভরসার নামই কিন্তু হচ্ছে মুশফিকুর রহিম। সো রানআউটে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।